15ই মার্চ 2024 সেই দিন আমরা খুব সকালে দক্ষিণেশ্বরের পুজো দিয়ে চলে এলাম বেলুড় মঠে। সেখানে 11:35-এর আরতি দেখে ভোগ প্রসাদ খেয়ে বাইরে যখন বেরিয়ে আসি তখন ঘড়িতে বাজে প্রায় 1টা মতো। এইবার ওইখান থেকে একটা টোটো বুক করে আমরা চলে গিয়েছিলাম সোশ্যাল মিডিয়ায় ভীষণভাবে ভাইরাল হওয়া বেলুড়ের ইএসআই হসপিটালের পাশের পলাশ বাগান দেখতে। বেলুড় মঠের থেকে বেলুড় স্টেশনে টোটো ভাড়া নেয় পার হেড 15 টাকা করে, আবার বেলুড় স্টেশন থেকে ইএসআই হসপিটালের টোটো ভাড়া নেয় 10 টাকা করে। তো আমরা এই ওঠা নামার ঝামেলায় না গিয়ে একেবারে 100 টাকার বিনিময়ে একটা টোটো রিজার্ভ করে চলে গিয়েছিলাম একেবারে ইএসআই হসপিটাল পর্যন্ত বেলুড় মঠের থেকে। এই হলো ইএসআই হসপিটালের সামনের টোটো স্ট্যান্ড। বেলুড় মঠের থেকে এই ইএসআই হসপিটাল পর্যন্ত পৌঁছাতে সময় লেগেছিল আমাদের ওই 20 থেকে 25 মিনিটের মতোই।
এটা হচ্ছে বেলুর চাঁদমারি ইএসআই হসপিটাল। তো এইখান থেকে ডান দিকে একটা রাস্তা গেছে, আমরা এদিকে যাব না, আমরা ঠিক এই বাঁ দিকের রাস্তা ধরে হাঁটবো এখন।
এইখানে চলে এসেছে।
বলে क्या লাল লাল ফুল দেখনে যাতা হ্যায়। ওই দেখো গাছ শুরু হয়ে গেছে, দেখছো দেখছো পলাশের গাছ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছি।
ভাবে কত রকম পাগল আছে। দেখ এদের টোটো আলাদা
শিমুল কোথায় তো পলাশ। ও ওয়াও কত গো, আরে হলুদ পলাশ দেখো কত, এক টুকরো পুরুলিয়া। কি ভালো লাগছে। হ্যাঁ, কিন্তু ফুল অনেক ঝরে গেছে মনে হচ্ছে। পোস্ট গুলোতে আরো ফুল দেখছিলাম। চলো ভিতরটায় যাই, আসো।
পলাশ ফুল সাধারণত আমরা জানি লাল, হলুদ, কমলা আর সাদা এই চারটে রঙেরই হয়, কিন্তু এই বাগানে এলে আপনারা হলুদ এবং কমলা রঙের পলাশ পাবেন। ছোট্ট একটা বাগান, কিন্তু পলাশ গাছে ভর্তি এখানে। আর অত পলাশের মাঝে রয়েছে বিশাল বড় একটা বট গাছ।
বল।
খুব সুন্দর লাগছে জায়গাটা, অ্যাকচুয়ালি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে আমাকে, মানে আমার কথা বলছি, আমাকে খুব সুন্দর লাগছে অ্যান্ড খুব সুন্দর, মানে এই জায়গাটা যদি বলি খুবই সুন্দর। এখানে আগুন লাগে ধরে গেছে একদম, কে একজন হয়তো একটা ম্যাচস্টিক ধরিয়ে কেউ একজন হয়তো ছেড়ে দিয়ে গেছে, আগুন ধরে গেছে।
ফ্লেম,
ওখানটা দেখো ক্যামেরাম্যান ওদিকে প্লিজ।
হলুদ কোথাও কোথাও, মানে শিখা কোথাও হলুদ রঙের, কোথাও কমলা রঙের, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
পুরো এই যে এইখানটায় গাছে ভর্তি হয়ে রয়েছে পলাশ।
তুই কি করছিস? কোথায় উঠছিস?
চল।
হ্যাঁ, না ওটা কি, গাছে উঠিস না।
কেন
মানে ফুল ছেঁড়া বারণ।
ফুল ছেঁড়া বারণ কোথায়?
আপনি যদি পলাশ ফুলের অনুরাগী হন তাহলে কলকাতার খুব কাছে এই এক টুকরো পলাশ বাগান থেকে ঘুরে আসতেই পারেন, ভীষণ ভালো লাগবে। এখানে আসার উপযুক্ত সময় হলো ফেব্রুয়ারির এন্ড অথবা মার্চের শুরুর দিকে। বলা ভালো শিবরাত্রির সময় এলে আপনি সব থেকে বেশি পলাশ পাবেন।
আজকে সারাটা দিন দারুণ কাটলো, দারুণ, মানে মন ভরে পুজো দিলাম, মায়ের পুজো দিলাম, তারপরে বেলুড় মঠে বেশ কিছুটা সময় কাটালাম, ভোগ খেলাম, তারপরে এলাম এখানেই পলাশ বাগানে। ওহ, অসাধারণ লাগছে। একটা হসপিটাল যে এইভাবে পর্যটন কেন্দ্র হয়ে যেতে পারে, মানে সত্যি ভাবা যায় না।
গাইস চোর ধরা পড়ে গেছে।
না, চোর না, কুড়িয়ে নেওয়াটা কোনো সমস্যা কিছু না, কুড়িয়ে নিতেই পারবেন যদি আসেন এখানে, কিন্তু গাছ থেকে ছিঁড়বেন না।
গাছ থেকে ছিঁড়বেন না।
গাছের সৌন্দর্য গাছে রাখা আমাদের কর্তব্য।
অ্যান্ড এগুলো কিন্তু আমরা ছিঁড়িনি, এটা নিচে পড়েছিল।
এখানে এলে রাশি রাশি পলাশ তো আপনি দেখতেই পারবেন, তার ছবি তুলতে পারবেন, ভিডিও বানাতে পারবেন, কিন্তু তার থেকেও উপরে পাওনা হলো এখানে হরেক রকমের পাখি আছে, তাদের কুজনে একেবারে মুখরিত হয়ে থাকে এলাকাটা। আমরা তো বেশ কিছু টিয়া চন্দনা দেখেছিলাম এডাল থেকে ওডালে ঘুরে বেড়াচ্ছে। গাছে পলাশ ফুলের কুড়ি অনেক দিন আগে এসে গেলেও ফুল ফুটে, মানে একসাথে অনেক ফুল ফুটে থাকে মাত্র কিন্তু 15 থেকে 20 দিন পর্যন্ত। তো এখানে আসার যদি প্ল্যান করেন তাহলে একদম উপযুক্ত সময়ে আসবেন, তাহলে প্রচুর ফুল একসাথে পেয়ে যাবেন। তবে বর্তমান যুগে সোশ্যাল মিডিয়ার দৌলতে কখন কুড়ি আসছে, কখন প্রচুর ফুল ফুটছে সবই কিন্তু আমরা জানতে পেরে যাই। তবে হ্যাঁ, ওই যে আগেই বললাম শিবরাত্রির সময়টা একটু খেয়াল রাখবেন, ওই সময় কিন্তু পলাশ ফুল সব থেকে বেশি পাওয়া যায়। আমরা এই বাগানে গিয়েছিলাম মার্চ মাসের 15 তারিখে, তখন গিয়ে দেখি ফুল অনেকটাই ঝরে গেছে। আমরা যদি 7 থেকে 8 দিন আগে যেতাম তাহলে আরও অনেক অনেক ফুল পেতাম।
বেলুড়ে ইএসআই হসপিটালেরই পেছনে পরিত্যক্ত অংশে হয়ে রয়েছে এই পলাশের বাগানটি। তাই এই বাগানে আসতে না আছে কোনো টাইমের লিমিটেশন, না লাগে কোনো টিকিট। আপনি আপনার সময় করে যখন খুশি আসতেই পারেন।
ওয়াও, কি সুন্দর পাখি ডাকছে।
এখানে আসার সবথেকে সহজ উপায় হলো আপনি হাওড়া স্টেশন থেকে মাত্র 5 টাকার বিনিময়ে চলে আসুন বেলুড় স্টেশন। আর বেলুড় স্টেশন থেকে ইএসআই টিবি হসপিটালের ডিস্টেন্স ওই 1.5 কিলোমিটারের মধ্যে, আর সময় লাগে 10 মিনিটের মতো। আর টোটো ভাড়া লাগবে মাত্র 10 টাকা। আর ঠিক এই টিবি হসপিটালের পেছনেই হচ্ছে এই বাগানটি। এই বাগানে আসুন, প্রাণ ভরে বাগানটিকে উপভোগ করুন, পাখির ডাক শুনুন, মন ভরে ছবি তুলুন। কিন্তু কখনো সখনো দেখবেন আপনারই আশেপাশে কয়েকজন অবুঝ লোকজন ঘুরে বেড়াচ্ছে, যারা অকারণে গাছের ডাল ভাঙছে, ফুল তুলছে। তাদের দেখলে অবশ্যই প্রতিবাদ করুন। অবশ্য এখানে গাছের গায়ে লেখাও রয়েছে যে গাছের ফুল তোলা বা ডাল ভাঙা দণ্ডনীয় অপরাধ। বাগান দেখে আবার আমরা চলে এলাম টোটো স্ট্যান্ডে, একেবারে হসপিটালের সামনেই। হসপিটালের সামনে থেকেই টোটো স্ট্যান্ড পর্যন্ত দেখলাম রাস্তার দুপাশে বেশ গাছ লাগিয়েছে পলাশের। তো এইখান থেকেও বেলুড় স্টেশনে মাথাপিছু ভাড়া লাগে 10 টাকা করে।